যখন ঘরে খেতে বসি, এতখানি বেশি হয়ে গেল না, আর একটু কমিয়ে নেই, রাত্রে আবার টান পড়ে যাবে। একটুখানি তরকারি নিয়ে নিই সাথে। এতগুলি এতগুলি বেশি হয়ে যাবে, দুই টুকরা নিলেই অনেকখানি। দুই টুকরা খেতে পারবো কিনা সন্দেহ। আর একটু ঝোল নিয়ে নেই, ঝোল নিলেই খাওয়া হয়ে যাবে। এটাই তো অনেকখানি, এতগুলা নিছি বেশি হয়ে গেছে। রাত্রে হবে? রাত্রে কি সবার হবে নাকি আবার টান পড়বে? না ঠিক আছে, হয়ে যাবে দুই টুকরা করে। কিরে, তেল রাখোস না আমার জন্য? এই তেল কেউ খাবি না, তেল আমার জন্য রেখা দিবি, তেল কেউ ধরবি না, তেল খাবো শুধু আমি। তেল খেতে যে কি মজা, তোরা তো শুধু মাংস খাস, তেল তো আমি শুধু খাই। তেলের যে মজা শুধু আমি বুঝি সেই মজাটা কি, কি যে মজা, আহ তেলটা যে কি মজা লাগে আমার কাছে, খেয়ে আর বলে বুঝাতে পারবো না তোদের। তোরা তো শুধু শুধু মাংস খাস, তেল তো নিসই না, তোরা কি বুঝবি তেলের মজা। আর যখন অন্য কারো বাসায় বেড়াতে যাই তখন খেতে বসলে কি করেন ভাবি, না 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 আমি আর নিব না, নিব না। আরে ভাবি একটু নেন, আরে এত অল্প তরকারি দিয়ে খায় নাকি, একটু নেন। আরে ভাবি আমি নিব না, না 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 দিবেন না, দিবেন না, আরে আমার অনেকখানি হয়ে গেছে, আর দিয়েন না ভাবি। আরে দেন দেন তাড়াতাড়ি দেন। আবার জিজ্ঞেস করেন কি সব কথা, না না দিয়েন না ভাবি, দিয়েন না, দিয়েন না, দেন দেন তাড়াতাড়ি দেন। আরে জিজ্ঞেস করে না কি এগুলির কথা। ভাবি এটা কি, এটা কি, এটা চর্বি, চর্বিটা উঠায় নেন, এই চর্বি টর্বি খাই না, উঠান উঠান, এগুলো আমি খাই না, এখন তো ডায়েটে আছি। না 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 আর দিয়েন না ভাবি, অনেকখানি। আরে জিজ্ঞেস করার কি দরকার, দেন তো।